অনেক রকমেরই হালুয়া খেয়েছো, কিন্তু কখনো কি দুধের হালুয়া খাওয়া হয়েছে? এটা অনেকেরই জন্য নতুন একটা রেসিপি। চলো দেখে নিই এটা কিভাবে তৈরি করতে হয়। একটা পাত্রে 1 লিটার পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। দুধটা প্রথমে গরম করে নেব। দুধটা যখন ফুটে উঠবে গ্যাসের ফ্লেমটা লোয়ে করে দিতে হবে। এটাই 2 চা চামচ লেবুর রসে 2 চা চামচ পরিমাণে ভিনিগার মিশিয়ে নিয়েছি। ওটা দেওয়ার পর নাড়িয়ে যাব যতক্ষণ দুধটা ফেটে যাবে না। দুধটা কেটে গিয়ে জলটা আলাদা হয়ে যাবে। এটাকে এবার ছেঁকে নিই। জল দিয়ে ছানাটাকে ভালো করে ধুয়ে নেব। জল দিয়ে ধুয়ে নিলে টক ভাবটা চলে যাবে। ধুয়ে নিয়ে ভালো করে জল চেপে নেব। একটা পাত্রে ছানাটা ঢেলে নিচ্ছি। ছানাটাকে হাতে করে হালকাভাবে মেখে নেব। এইবার একটা কড়াইয়ে হাফ লিটার পরিমাণে দুধ নিয়ে নিচ্ছি। দুধটা প্রথমে 7 থেকে 10 মিনিটের জন্য ফুটিয়ে নেব। বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ছানাটা দিয়ে দিচ্ছি। ছানাটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা হুইস্কারের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাঝে মাঝে চালিয়ে দুধটাকে শুকিয়ে নিতে হবে। বেশ অনেকক্ষণ ধরে নেড়ে নিয়ে যখন এই পর্যায়ে চলে আসবে সেই সময়ে 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দেবো। এবার চিনির থেকে যে রসটা বেরিয়েছে সেটাও শুকিয়ে যাওয়া অবধি নাড়তে থাকবো। এই পর্যায়ে হয়ে আসলে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণে ঘি। দুধটা প্রায় পুরোটাই শুকিয়ে গেছে। ঘিটা দিয়ে আরও 5 থেকে 7 মিনিট নেড়ে নেওয়ার পর দেখো হালকা ভিজে ভাব আছে, একদম শুকিয়ে নেবে না, এটা প্রায় হয়ে এসছে। শেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে এলাচ গুঁড়ো। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। খুব ভালো টেস্ট হয়, তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর আজকে তোমাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টও অবশ্যই জানাবে।